আমাদের সকলের প্রিয় নেতা 148 ভাঙ্গড় বিধানসভার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লা সাহেব এখানে উপস্থিত হয়েছেন, ইতিমধ্যে আছেন। এখানে উপস্থিত আছেন ব্লক এবং অঞ্চল পর্যায়ের বিভিন্ন নেতৃত্ব এখানে উপস্থিত আছে। বিশেষ করে আমার সামনে যারা বসে আছে, তৃণমূল কংগ্রেসটাকে যারা অক্লান্ত পরিশ্রম করে বুকের রক্ত ঝরিয়ে যারা বুথটাকে আগলে রেখেছেন, আমার বন্ধুবর, সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে কয়েকটা কথা বলি। আজকে আপনারা জানেন, বিগত 34 বছর একটা সরকার এখান শাসন শোষণ করেছে। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা যারা আশীর্বাদ করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে মানুষের পরিষেবা দিতে হচ্ছে। আজকে আমাদের ভাঙড়ে আপনারা জানেন যে বিগত বিধানসভা নির্বাচনে একটা মৌলবাদী শক্তি, একটা দল বিভিন্নভাবে মানুষকে প্রতারণা দিয়ে মানুষের ভোটটাকে লুট করে তারা এখান থেকে জিতেছিল। তারা বলেছিল ভাঙড়ের বুকে মানুষ ভুল শুধরেও নিয়েছে। আপনারা এটুকু জানেন, বিগত পঞ্চায়েত নির্বাচনে যখন ভাঙড়ের মানুষ